তো বন্ধুরা দেখো, আমি এই যে আমগুলো একদম ফালি ফালি করে কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ, ঠিক আছে? কেটে নেওয়ার প্রথমে কিন্তু আমগুলো আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে কেটে নিয়েছি। কাটার পরে তো যাই হোক, এখন আমি হচ্ছে হলুদ বেশি করে দিয়ে দেবো আজকে। হলুদ তো কি অ্যান্টিসেপটিক, তাই না? তো বেশি করে হলুদ দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে এখানে দেখো নুন না লবণ আর কি, লবণটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এই সময় কিন্তু লবণটা একটু বেশি করে দিতে হয়। দেখো আমি কিন্তু লবণটা বেশি করে নিয়েছি, নিয়ে এবারে পুরোটাই আমি এখন এখানে মেখে নিব আর কি। হাতটা যেন শুকনো থাকে মাখার সময়, তো হাত আমার শুকনো আছে ওই জন্য মেখে নিচ্ছি। আর আরেকটা কথা, এটা মেখে নিয়ে আজকে কিন্তু সারা রাত্রি এটা রেখে দিতে হবে, ঠিক আছে? মাখার পরে আজকে মানে প্রায় 15-16 ঘন্টা ধরে এটাকে রাখতে হবে আর কি। যাই হোক, আমার হলুদ আর নুন পুরোপুরি মাখা হয়ে গেছে। বন্ধ করো, দেখতে পাচ্ছ আমার পুরো একদম নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে পুরো একটা গামলা দিয়ে ঢেকে দেবো আর কি, ঠিক আছে? কাপড় দিয়ে ঢাকাতে হয়, তো কাপড়টা আমার কড়াইটা একটু চেঁচলা তো ভালো হবে না, ওই জন্য আমি এটাকে গামলা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 15-16 ঘন্টা। তারপরে কালকে পালা, ঠিক আছে? আজকে রাখো। সরি, আমার একটু বলা ভুল হয়ে গেছে। এইটা নুন হলুদ মাখা হয়ে গেছে, হওয়ার পরে একটুখানি প্রায় 15 সেকেন্ডের মতো, সরি 15 মিনিটের মতো ফ্যানে রাখতে হবে, ঠিক আছে? ফ্যানে রাখার পর তারপর হচ্ছে গামলাদের ঢেকে সারা রাত্রি রাখতে হবে। পরের দিন আবার আচার তৈরির জন্য প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, আমি এক রাত পর চলে এলাম। যে আমার কালকে নুন হলুদ মাখা ঢাকা ছিল আম মাখাটা, সেটাকে এখন আমি তুলে দেব। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু অনেক জল বেরিয়ে গেছে, কারণ যে কালকে নুনটা মেখেছিলাম না, নুন হলুদটা, ওই নুনের জল বেরিয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে সব তুলে নেবো, তুলে জলটাকে আলাদা করব। আমি হাত দিয়ে আলাদা আলাদা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ জলটা যেন না থাকে। এই যে অবশিষ্ট যে জলটা থাকলো সেই জলটাকে আমি এখন একটা বড় বাটিতে ঢেলে নেবো আর কি। এই জলটাকেও কিন্তু আমি কাজে লাগাবো, ঠিক আছে? চলো এবার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি সমস্ত মশলা তৈরি করা হয়েছে, শুকনো লঙ্কা, জিরে, ধনে, তারপর হচ্ছে তোমার কালো সর্ষে, তারপর হচ্ছে তোমার হলুদ সর্ষে আর পাঁচফোড়ন আছে, ঠিক আছে? আমি সব মশলা তৈরি করে নিয়েছি, আর মশলার গন্ধটা চলে যাবে তাই আমি ঢেকে দিয়েছি।
তো আজকে আমি আরেকটু কড়াইয়ে লবণ দিয়ে নিলাম, কারণ লবণটা আরেকটু আজকে আমি ভেজে নেব, কারণ কালকে যে লবণটা দেওয়া হয়েছে সেই লবণটা কিন্তু অলরেডি যে কাঁচা আমটা ছিল কাঁচা আমটা চুষে নিয়েছে, ঠিক আছে? যাই হোক, তো আজকে কিন্তু আরও লবণের প্রয়োজন হবে, কারণ টকের মধ্যে কিন্তু প্রচুর লবণ লাগে যে কোনো আচার করতে গেলে। কিন্তু কি বলতো, কেউ শুধু লবণেই দেয় বেশি, কিন্তু আমি এর মধ্যে দিয়েও কিছুটা চিনি দেবো, কারণ আমার বেশি টক মানে লবণ দিলে তো শুধু মানে টকটা যায় না, মানে টেস্টটা আসে, কিন্তু আমার কিছুটা মিষ্টি ভালো লাগে আর কি, তার জন্য আমি স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে দেবো। কেউ কিন্তু চিনি দেয় না, কিন্তু আমি চিনি দেবো, ঠিক আছে? চিনি দিলে একটা টেস্ট অন্যরকম আসে। তো যাই হোক, আমার লবণটা মোটামুটি ভাজা মানে ভাজা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম।
অলরেডি আবার আমার কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল।
তো এবার আমি কড়াইয়ে তেল দিচ্ছি।
খাঁটি সর্ষের তেল, এই তেলটা কিন্তু আমাদের বাড়ির তেল, খাঁটি সর্ষের তেল, ঠিক আছে। আর একটু ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে, আর হচ্ছে অলরেডি আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাও একটু ফোড়ন দিলাম, শুকনো লঙ্কার ফোড়ন। ফুটে গেছে। আর আমি যে বলছিলাম যে এই যে অবশিষ্ট জলটা, এই অবশিষ্ট জলটা এবার আমি কাজে লাগাবো। এই জলটা এবার এর মধ্যে আমি জলটা কিন্তু আমি একদমই নষ্ট করলাম না, এখানে আমি নিয়ে নিলাম, ঠিক আছে। চলো এই জলটাকে আমি খুব ভালো, তোমরা দেখতে পাচ্ছ পুরো জলটাকে আমি একদম শুকিয়ে নিয়েছি, পুরো গাঢ় হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি যে আমটা ছিল ছ্যাঁকা আমটা, সেই ছ্যাঁকা আমটা এখানে দিয়ে দেবো, দিয়ে হালকা করে একটু আমটাকে কষিয়ে নেব। তো আমটাকে এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা হালকা করে এপাশ ওপাশ করে নাড়তে থাকবো। হালকা একটু সেদ্ধ করে নিলে ভালো হয় আর কি, আমটা তাড়াতাড়ি পচে আর কি। এদিকে হালকা সেদ্ধ করে নিয়ে রোদে দিলে তাড়াতাড়ি পচবে, যত তাড়াতাড়ি পচবে তত আচারের টেস্ট ভালো হবে, ঠিক আছে। তো আমি যে কালকে লবণটা দিয়েছিলাম, যাই হোক লবণটা কতটা লেগেছে জানি না, আজকে আরেকটু লবণ লাগবে কিন্তু। আর আমি বারবার বলছি লবণটা কিন্তু তোমরা কিন্তু ভেজে নেবে, ঠিক আছে। তো আমি ভেজে নিয়েছি, লবণটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে এবার আমি নাড়তে থাকবো কয়েক মিনিট করে। দেখতে পাচ্ছ আমি একটুখানি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, যে যেরকম মিষ্টি খায়, কেউ কম খায় কেউ বেশি খায়, আমি চিনিটা দিয়ে দিলাম। কেউ কিন্তু চিনি দেয় না, তো আমি আগে বলেছি চিনি কিন্তু আমার ভালো লাগে, আমার ছেলেও চিনি পছন্দ করে, তাই আমি চিনি একটুখানি দিলাম হাফ কাপের মতো, হাফ কাপের থেকে একটু কম হবে, ঠিক আছে। কোনো মশলাই দেওয়া হয়নি, তাও এখনও কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এবার দেখো দেখো মোটামুটি আমগুলো সেদ্ধ হয়ে চলে এসে এবার আমি রোদের মধ্যে দিয়ে দেবো, বেশিক্ষণ না, এই 1-2 ঘন্টা। এইটা যদি রোদে তুমি নাও দাও তাও কিছু হবে না, ঠিক আছে। তো আমি যাই হোক যেহেতু রোদ পেয়েছি যখন, রোদে দিলে তো ভালো হয়ে আচার, তো 1 ঘন্টার মতো আমি রোদে দেবো, ঠিক আছে। চলো আমি রোদে দেবো। দেখো বন্ধুরা আমার সুন্দরভাবে একদম আচার তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও বাকি আছে, এখনও কিচ্ছু হয়নি। তো যাই হোক আমার মোটামুটি সব আম টাম সেদ্ধ হয়ে গেছে, হালকা হয়ে গেছে। এবার আমি সমস্ত এই যে মশলা যে আগে বলেছিলাম মশলা তৈরি করেছিলে, মশলাটাকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই মশলাটাকে এবার আস্তে আস্তে করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে যে কাচের বয়াম আছে, কাচের জার আর কি, কাচের জারের মধ্যে আমি ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়ার পরে তেল দিব, আর যে তেলটা দেবো সেই তেলটা কিন্তু অবশ্যই অবশ্যই তেলটাকে গরম করে নিতে হবে, ঠিক আছে। নইলে কিন্তু তেলটা কেমন কাঁচা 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 গন্ধ হবে, আর যে সর্ষের যে গন্ধটা স্মেলটা ওইটা পাওয়া যাবে, ঠিক আছে। তো যাই হোক আমার পুরো আমের আচার একদম হয়ে গেছে, আর কী সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো চলো এবার আর আমরা কোনো রোদে টোদে দেবো না, এবার এখন তেলটা ঢালবো, ঢালার পরে যখন কাচের জারটাকে রোদে দিতে হবে, ঠিক আছে। প্রতিদিন একটু একটু করে কয়েকদিন দিয়ে তারপর রেখে দাও, ব্যাস আচার তৈরি। এবার প্রতিদিন ভাতের সাথে খাও। আর এইটা হচ্ছে বিনা রোদের আচার, ঠিক আছে। চলো এবার হয়ে গেছে, এবার তেল দাও, তেল দিয়ে বয়ামের মধ্যে ঢেলে দাও, ব্যাস। আর একটু একটু রোদে দাও, আর প্রতিদিন করে খাও।
তো আমার আমের আচার কমপ্লিট।
তো বন্ধুরা, আমি আচারগুলো বয়ামে ভরে নিয়েছি, ভরে নেওয়ার পরে তেলও দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরে একটুখানি রোদে দিয়েছি। আর তুমি যদি মনে করো যে আমি রোদে দেবো না, রোদে না দিলেও চলবে, কারণ বয়ামে যে তেল দিয়েছো তেলটার সাথে যে আস্তে আস্তে যে পচতে শুরু করবে, যত পচবে তোমার আচার তত তোমার আচার টেস্টি হবে। তো আমার আচারটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা নতুন নতুন তারা আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করবে। ঠিক আছে, টাটা, বাই বাই।